কোন আলেম নামাজে বা মাহফিলের মোনাজাতে যদি বলেন মৃত ব্যক্তি যিনি কবরে শায়িত আছেন সেও আমাদের সাথে মোনাজাতে হাত তোলে, সে একজন পীর বা বুজুর্গ, এমন আকীদা রাখা কি ঠিক হবে? যদি না হয় করণীয় কি? দেখুন, কোন পীর, কোন বুজুর্গ, কোন আল্লাহর নেককার বান্দা তিনি কখনো মৃত্যুবরণ করার পর আমাদেরকে শুনতে পারেন না, তিনি আমাদের সাথে দোয়ায় শামিল হওয়ার কোনো প্রশ্নই উঠে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে যায়, ইল্লা আন সালাস, তবে তিনটা আমলের দুয়ার বন্ধ হয় না। তার একটা হলো সে যদি সাদকায়ে জারিয়া রেখে যায়, সে যদি নেক সন্তান রেখে যায়, তার দোয়া করে তারা। আর সে যদি কোনো সাদকায়ে জারিয়া, তার যদি সে উপকারী ইলম রেখে যায় দুনিয়াতে, এই তিনটার সব যেতে থাকে, কিন্তু সে নিজে কোনো আমল করতে পারে না। যদি আমাদের সাথে সেও দোয়া করতে পারে, তাহলে সেও তো একটা আমল করলো, অথচ হাদিসে বলছে আমল করতে পারে না। বিধায় কোনো ব্যক্তি যদি বলেন যে মৃত ব্যক্তিরাও আমাদের সাথে, পীর সাহেব, বুজুর্গ সাহেব বা কবরের আশেপাশে যারা শহীদ আছে কবরস্থানের, এই মানুষগুলো আমাদের সাথে দোয়ায় শামিল হয়, এটা ভুল বিশ্বাস। ইসলাম এটাকে সঠিক মনে করে না, এটা ভুল।